আপনি হয়তো বিশ্বাস করবেন না, আজকের গল্পটা নাটকের চাইতেও বেশি নাটকীয়। শেখ হাসিনা যে ট্রাইব্যুনাল দিয়ে জামায়াত নেতাদের ফাঁসির ব্যবস্থা করেছেন, আজ ঠিক সেই ট্রাইব্যুনালেই রায় পড়ল শেখ হাসিনার বিরুদ্ধে। যদিও আজকে শেখ হাসিনার বিবাহ বার্ষিকী, নিজের বিবাহ বার্ষিকীতে ফাঁসির রায়। সময় বদলায়, কিন্তু এতটা বদলাবে তা কি শেখ হাসিনা জানত? এই রায়ের পেছনে যে দুইজন ব্যক্তির সবচেয়ে বেশি ভূমিকা ছিল তারা কারা, কেন এই মামলায় তারা লড়েছেন, বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন। বলা হয় অন্যের জন্য খাল খুঁড়লে সেই খালে নিজেরই পতন ঘটে। শেখ হাসিনার ক্ষেত্রে ঘটনাটা হুবহু মিলেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘোষণা করেছে মানবতা বিরোধী অপরাধ বিয়ন্ড রিজনেবল ডাউট প্রমাণিত এবং শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল দুজনেরই মৃত্যুদণ্ড। সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন পাঁচ বছরের কারাদণ্ডপ্রাপ্ত হয়েছেন, সাথে তাদের সব সম্পত্তি বাজেয়াপ্ত এবং ভিকটিমদের ক্ষতিপূরণ দেওয়ার আদেশ। একটা বিষয় লক্ষ্য করুন, শেখ হাসিনা যাদের বলতেন রাজাকাররা পালালো না, অর্থাৎ জামায়াত নেতাদের যখন ফাঁসির রায় দেওয়া হলো বা তাদের যখন বিচারের মুখোমুখি করা হলো, শেখ হাসিনা বললেন যে এই রাজাকাররা পালালো না, তারা কেউই দেশ ছাড়েননি। নিজামী, মুজাহিদ, সাইদি, গোলাম আজম, কাদের মোল্লা কেউই পালায়নি, বরং বিচার মোকাবিলা করেছেন। কেউ শহীদ হয়েছেন, কেউ কারাবরণ করেছেন। কিন্তু আজ শেখ হাসিনা দেশ ত্যাগ করলেন, ভারতে আশ্রয় নিলেন। তার ছেলে জয় বললেন আমার মা ভারতে নিরাপদে আছেন। কিন্তু প্রশ্ন হলো, আওয়ামী লীগ যাকে বলা হয় রাজপথের দল, আন্দোলনের দল বলা হয় আওয়ামী লীগকে, সেখানকার প্রধান যিনি নেত্রী, তার মৃত্যুদণ্ডের রায় হলো, তারপরও রাস্তায় মানুষজন কই, একটা বড় মিছিল কই, একটা প্রতিবাদ কই? এটা কি সে আওয়ামী লীগ, নাকি ভারতের শক্তি ছাড়া আসলে আওয়ামী লীগের নিজস্ব কোনো শক্তি নেই? আচ্ছা, শেখ হাসিনার রায় কিভাবে এলো? এই পুরো প্রক্রিয়ায় দুজন মানুষের ভূমিকা ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছে। একজন হচ্ছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম, একসময় জামায়াত নেতাদের আইনজীবী। বারো বছর আগে তিনি বলেছিলেন একদিন এই ট্রাইব্যুনালেই সত্যিকারের বিচার হবে। আজ বাস্তবেই তাই হলো। কাদের মোল্লার রায়ের পর তিনি যা বলেছিলেন আজ তা আরো ভারী হয়ে দাঁড়ালো। তিনি বলেছিলেন মানুষের ন্যূনতম অধিকার তাকে দেয়া হয়নি, কিন্তু আল্লাহর বিচারে তিনি নির্দোষ প্রমাণিত হবেন। তার সেই আবেগ, পরিশ্রম, অধ্যবসায় আজকের রায়কে নতুন আলো এনে দিয়েছে। দ্বিতীয় ব্যক্তি হলেন নাবিলা। তিনি আরো গুরুত্বপূর্ণ চরিত্র। তার সাহসী ভূমিকা, ডকুমেন্টেশন, তথ্য সংগ্রহ সব মিলিয়ে এই রায়কে গতি দিয়েছে। ইতিহাসে এই দুই ব্যক্তির নাম, অর্থাৎ তাজুল ইসলাম এবং নাবিলা, এই দুটি নাম অবশ্যই খুব স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
একটা সত্য পরিষ্কার করি, শেখ হাসিনা হয়তো আর দেশে ফিরবেন না। রায় কার্যকর হবে কি না তা এখনও নিশ্চিত নয়, কিন্তু এই রায় ভবিষ্যতের সব রাজনৈতিক দলের জন্য এক বিশাল বার্তা। আওয়ামী লীগ যে ট্রাইব্যুনাল বানিয়েছিল, আজ সেখানেই তাদের বিচার হলো। তার মানে ক্ষমতার অপব্যবহার, জুলুম, নির্যাতন কিছু স্থায়ী নয়। এটা বিএনপি কিংবা জামায়াতের জন্য একটি বড় শিক্ষা। যদি স্বৈরাচারের পথে হাঁটে, একদিন তাদেরও এমন পরিণতি আসতে পারে, কারণ ইতিহাস সবার জন্যই একই নিয়মে চলে। শেষ পর্যন্ত সত্যকে আটকানো যায় না। সত্যটা হয়তো একটু দেরিতে দেখা যায়, কিন্তু সত্যটা হারিয়ে যায় না। আপনার কি মনে হয়, এই রায় দেশের রাজনীতিতে কোনো পরিবর্তন আনবে, বা সে কি পরিবর্তন আনতে পারে? আপনার মতামত কমেন্টে লিখে জানিয়ে দিন। আর আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিতে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী বিশ্লেষণ সবার আগে পেতে। আল্লাহ হাফেজ।